এটা হচ্ছে নওগাঁ জেলার দুবলহাটি জমিদার বাড়ি, মানে রাজবাড়ি কয়, কেউ জমিদার বাড়ি বলে। এটা হচ্ছে নওগাঁ জেলার পুরাতন একটা ঐতিহ্য দর্শনীয় স্থান। এটাতে প্রচুর ভিড় এবং এই যে পুকুরটা, এই পুকুর রাজবাড়িতে আমার নাতনি অনন্যা সহ আসছি। এর বাড়ি জয়পুরহাটে, ওখান থেকে ঘুরতে আসছি জয়পুরহাট থেকে বর্তমানে নওগাঁর এই রাজবাড়িতে।
না
এটা হচ্ছে দুবলহাটি রাজবাড়ি বলে, কেউ বলে জমিদার বাড়ি,
মানে এটা জমিদার বাড়ি অনেক মানে ইয়া হয়েছে।
অনেক পুরাতন। এখানে প্রচুর ভিড়। এখন আমরা ভিতরে যাব।
ভাইয়া, জমিদার বাড়ি কেউ কি ছিল?
বল। হ্যাঁ,
হ্যাঁ,
অবশ্যই। এই সেই এটা হচ্ছে ভিতরের অংশ, দুবলহাটি রাজবাড়ির ভিতরের অংশটা। সেই এগুলা জরাজীর্ণ অবস্থা এই রাজবাড়ির।
ভিডিওটা অফ করো, আমি একটু বাইরে
বাইরে তো চলে যাব, সমস্যা নেই। ভিতরে তো আর যাওয়া যাবে না, পেশাব করে শেষ করে দিয়েছে।
এই দিকে যাওয়া যাবে।
না, এদিকে যাওয়া যাবে না, ওইদিকে অবস্থা কেরাসিন, ওদিকে যাওয়া যাবে না, নোংরা দেখছো না। উপরে উঠবা, উপরে উঠবা।
হ্যাঁ চল,
আমরা এখন উপরে উঠতে আছি। দেখো দেখো, দেখে শুনে উঠো। উঠো উঠো উঠো, আস্তে করে উঠো। এটা হচ্ছে ছাদের উপরে,
যদি না ইয়ে উপর থেকে ঝাঁপ মারিস তাহলে লাফ।
এটা হচ্ছে দুবলহাটি রাজবাড়ির ছাদের উপরটা। যে একবারে আমরা ছাদের উপরে উঠছি, মানে তিনতলার ছাদের উপরে।
আসো আসো আসো, চলে যাবো, তোমার ভাইয়া আছে ওখানে, আসো। আমরা এখন নামবো, দেখাই নামার।
ভয় লাগছে,
এই যে কত নিচু আর কি। হ্যাঁ আসো আসো, আমি আছি, নাও, আসো আসো আসো
আমার মরার শখ আছে এদের না।
আসো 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 আসো, আস্তে আস্তে, আচ্ছা না, আস্তে আস্তে আস্তে।
করতে করতে নিচে ফেলে যাবে।
খুবই খাড়া খাড়া সিঁড়ি। এই নামো, এই অনন্যা নামো নামো নামো, অনন্যা নামো,
ভয় লাগতেছে।
আসো আসো আসো, নাও, ভয়ের কিছু নাই, নাও, খাড়া সিঁড়ি আছে, নাও, নামো, ধীরে ধীরে নামো,
এই তো নেমে গেছি।
নাও, চলে যাবো, আসো। এই রাস্তা বের হবে কোথায়, আসো, এই অনন্যা আসো। দিশে হারা গেছে না, ও আরো তো নামার আছে না, না না, একবারে খাড়া সিঁড়ি, এরকম সিঁড়ি আমাদের ওদিকে কখনো দেখি নাই, একবারে নিচু খাড়া। এইদিকে আসো, একবারে এই দেখো। আচ্ছা, আমরা এখন বের হব, যে অবস্থা, ভিতর বৃষ্টি পড়ছে।